জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গত ২২শে সেপ্টেম্বর রাতে যুক্তরাষ্ট্র সফরে যান বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হয়েছেন তিনটি রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতা, বেশ কয়েকজন উপদেষ্টা ও কয়েক ডজন সরকারি কর্মকর্তা। এই সফর সংক্রান্ত একটি নথিতে দেখা গেছে, এবারে প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরের সঙ্গী হয়েছেন উপদেষ্টা, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা সহ অন্তত ১০০ জন। বাংলাদেশের গণমাধ্যমের খবরেও বলা হয়েছে এই সংখ্যা ১০৪ জন। যদিও প্রধান উপদেষ্টার প্রেস উইং দাবি করেছে এই সংখ্যা ৬২ জন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরপরই গত বছর সেপ্টেম্বরে প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন, তখন তার সফরসঙ্গী সংখ্যা ছিল আরও কম। বছর ব্যবধানে সেই সংখ্যা কেন বেড়েছে সেই প্রশ্ন সামনে আসছে।
আমরা আশা করেছিলাম এবার আরো কমবে। সুনির্দিষ্ট গভর্নমেন্টের যে লিস্ট, দুইটা লিস্ট হয় এই ধরনের প্রতিনিধি দলে, দুইটা লিস্ট যোগ করলে দেখা যাচ্ছে যে ১০০-র উপরে। তো এই যে ১০০-র উপরে মানুষ গেলেন, এটা আমাদের মূল প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে ১০০-র উপরে মানুষকে যেতে হবে প্রতিনিধি দলে, যদি যেতে হয় তার তো যৌক্তিক ভিত্তি থাকতে হবে। তাহলে যারা এই দলে অন্তর্ভুক্ত হচ্ছেন তাদের সুনির্দিষ্ট কি, কার কি ভূমিকা, কোন প্রেক্ষিতে কে ভূমিকাটা কিভাবে পালন করবে, এগুলো কি নির্ধারণ সাপেক্ষে হয়েছে তালিকাটা বা প্রতিনিধি দল গঠিত হয়েছে, নাকি এর মধ্যে অন্য কোনো উপাদান কাজ করেছে?
এবার এত বিশাল সংখ্যক প্রতিনিধি দল নিয়ে প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফর নিয়ে নানা সমালোচনা তৈরির পর এ নিয়ে নিউ ইয়র্কে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন অধ্যাপক ইউনূসের প্রেস উইং।
জি,
প্রেস উইংয়ের কতজন মেম্বার এসেছে?
আমরা পাঁচজন এসেছি।
পাঁচজন কি দরকার ছিল এই সফরে?
অবশ্যই দরকার ছিল।
আমি বলি, আমরা আপনি কিভাবে জানেন যে দরকার ছিল কি ছিল না, এটা তো আপনার বিষয় না। এটা হেড অফ the government, এটা ইন্টারিম গভর্নমেন্টের যার সাথে আমরা এসেছি উনি মনে করছেন যে এটা দরকার ছিল, এটা এসেছে।
তথ্য বলছে, দায়িত্ব নেওয়ার পর মাত্র ১৩.৫ মাসে বিভিন্ন সম্মেলন ও কর্মসূচিতে যোগ দিতে অন্তত ১৩ বার বিদেশ সফর করেছেন প্রধান উপদেষ্টা। গত জুনে যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সেই সফরে বিএনপি নেতা তারেক রহমানের সাথে বৈঠকও করেন তিনি। সেবারও বড় প্রতিনিধি দল নিয়ে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। ওই সফরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে সম্ভাব্য বৈঠকের কথা বলা হলেও শেষ পর্যন্ত তা না হয়, এ নিয়ে সমালোচনাও দেখা যায়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে মাত্র ১৩.৫ মাস। এই সময় সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের ঘন ঘন বিদেশ সফরও করতে দেখা গেছে। এবছরের অগস্ট ও সেপ্টেম্বরে দুই দফায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এই সফরের বেশিরভাগ কর্মসূচিই ছিল বাংলাদেশ দূতাবাস আয়োজিত অনুষ্ঠান। আরেক ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদকেও গত এক বছরে অন্তত তিনবার বিদেশ সফর করতে দেখা গেছে।
এসব বিষয় নিয়ে বক্তব্যের জন্য দুজন ছাত্র উপদেষ্টার সাথে যোগাযোগের চেষ্টা করেও কোনো উত্তর পাওয়া যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কিংবা কর্মকর্তাদের ঘন ঘন বিদেশ সফরের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলেছেন সাবেক আমলাদের কেউ কেউ।
আমাদের এখানে মানে নৈরাজ্য, বিদেশ যাওয়ার ব্যাপারে আমি নৈরাজ্য কথাটা ব্যবহার করব। কোনো নিয়ম নীতি নাই, কোনো বিবেকের দায় নাই, মানে সুযোগ পাইলেই আপনার যেখানে যাওয়ার দরকার নাই সেখানেও চলে যায়। তো এতে রাষ্ট্রের অর্থের অপচয় হয়, কাজের ক্ষতি হয় এবং এটা একটা নেশার মতো হয়ে যায়। এখন তো একটা ছোট্ট মন্ত্রী পরিষদ, তাইলে এখানে এতজন অ্যাডভাইজারকে কেন নিতে হবে? এই সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু তারা প্রত্যাশার ধারে কাছেও যাইতে পারেন নাই। এখন ওনারা কোনো কোনো ঘটনায় দেখা যাচ্ছে যে 3-4 জন অ্যাডভাইজার একসাথে চলে যাচ্ছেন, মনে হয় যে পিকনিক করতেছেন।
গত বছরের অগস্টে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ডিসেম্বরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বিদেশ ভ্রমণ সংক্রান্ত ১৩ দফা বিশেষ নির্দেশনা জারি করা হয়। সেখানে বিদেশ সফরে নিরুৎসাহিত করাসহ একই অনুষ্ঠানে উপদেষ্টা ও সচিবের বিদেশ ভ্রমণ পরিহার করতেও বলা হয়েছিল। কিন্তু সেসব নির্দেশনা কতটুকুই বা মানা হচ্ছে?
যেহেতু আপনি ওইরকম নিয়ম মানতে পারবেন না, তাইলে ওইরকম সার্কুলার জারি হওয়া ঠিক না। কারণ আপনি সার্কুলার জারি করে যদি সেটা ভঙ্গ হয়, তখন সরকারের ইমেজটা আরও নষ্ট হয় এবং যা বিশৃঙ্খলার প্রবণতাটা আরও বাড়ে।
শতাধিক সদস্য নিয়ে প্রধান উপদেষ্টার জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার বিষয়টি নিয়ে হতাশা জানিয়ে গত বৃহস্পতিবার বিবৃতি দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি।
এই যে সরকারের নিজস্ব নির্দেশনা, একেবারে সুনির্দিষ্ট যৌক্তিক ভিত্তিতে প্রণীত সিদ্ধান্ত এবং তার উপর ভিত্তি করে নির্দেশনা স্পেসিফিক্যালি বিদেশ যাত্রার বিষয়ে, সেটি পালিত হচ্ছে, প্রতিপালিত হচ্ছে না, তার অন্যতম কারণ হচ্ছে সরকার নিজেই ব্যর্থ।
বিশ্লেষকরা বলছেন, পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে যাত্রা শুরু করলেও বিদেশ সফরসহ কোনো কোনো ক্ষেত্রে বিগত সরকারের দেখানো পথেই হাঁটছে অধ্যাপক ইউনূসের সরকার, যে কারণে এসব বিষয় নিয়ে জনমনে নানা অসন্তোষও তৈরি হচ্ছে। Mukimul Ahsan, BBC Bangla, Dhaka.